এভাবে তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যাবা।
পড়ে গেলে ধরে রাখতে পারবে না।
সঞ্জু, আমি মিথ্যে বলছিলাম সঞ্জু।
তুমি বলো, বলো I love you.
Sanju, I love you.
তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
আর আমি তো বারবার বলছি বাবা, ওর সাথে আমার কোনো রিলেশনশিপ নাই।
ছিল আমার বোঝা উচিত ছিল যে তোমার আমার জন্য কোনো রকম ফিলিংস নাই। মানে আমি তো তোমার কাছে একটা খেলনা, যখন মন চাইবে খেলবা, যখন মন চাইবে চুড়া বানাই দিবা।
কি সমস্যা আপনার? হ্যাঁ, আপনি আমার বাসার সামনে দাঁড়ায় থাকেন আর এখন আমাকে ফলো করতেছেন, ইন্টেনশন কি? আপনি দাঁড়ায় দাঁড়িয়ে হাসতেছেন কেন? লজ্জা লাগে না আপনার? এমন ভাব করতেছেন মনে হয় হাত ধরে উঠালে হাতে ফোসকা পড়ে যাবে।
আপনার হাত ধরলে হাতে আগুনও লেগে যেতে পারে।
ধরেন।
আপনার মতো মেয়ে মানুষ সাইকেল কেন চালান? আপনি চালাবেন গাড়ি, চড়বেন রিক্সায়।
হ্যাঁ, এই গিয়ে এলাকার ডিসি, ও কি পড়বে না পড়বে, ও কি চালাবে না চালাবে, এত কথা জিজ্ঞেস কেন? হ্যাঁ, তোরে কইছি ওর পা ব্যান্ডেজ করতে, আর একটা কথা বলে একদম কষায় আর কাঞ্চা বাবা একটা থাপ্পড়।
আপনি যে যেভাবে সাপোর্ট দিছেন, আমার চোখে তো কিচ্ছু দেখতেছি না।
দেখো তখন
আপনার হাতে তো ভালোই জোর আছে, আমি একদিন আপনার হাতে থাপ্পড় খেতে চাই। এই যে মিস্টার,
তুমি এনে, এটা তোমার কলেজ?
এখানে কি করেন?
মোজাম্মেল মামার চানাচুর খাই, বাদাম দিচ্ছে, হেভি টেস্ট, খাবেন নাকি?
ফার্মের মুরগি বড় লোকের আপারে তুই রাস্তার চানাচুর সাজতেছস, মানে কারে কি সাধস?
ও হ্যাঁ, আমি তো ভুলে গেছি।
চলেন।
কই?
আমাকে বাসে নামাই দিবেন।
এটা কারো বাপ দাদার সম্পত্তি না, বাপে খায়া গেছে, তুইও খায়া যাবি।
কিন্তু আপনি যেটা করতেছেন ওইটা বেইমানি।
মানে আমি আর এই রিস্ক ফিসের মধ্যে নাই ভাই, আর আব্বার বয়স হইতেছে, আর আমারও পড়াশোনাটা শুরু করা দরকার, আর সামনে ঘর সংসার করতে হবো না।
তুই কি নতুন প্রেম করতেছিস নাকি?
আরে ভাই সেরকম কিছু না ভাই, আমার এই কাম করলে ভাই সারাক্ষণ লুকায় লুকায় থাকতে হয়, নিজের চোর চোর মনে হয় ভাই।
ঠিক আছে যা। তুমি সঞ্জু না? বর্ডার ক্রস করে কিছু অবৈধ বাইক আসছে, এগুলো চেক করতে আসছে।
না স্যার, আমার এখানে স্যার কোনো চোরা বাইক টাইক থাকে না স্যার। এই এলাকার যত বাইকের সমস্যা হয় সব আমার কাছেই আসে স্যার।
কি করেন না করেন সব খবরই আছে আমার কাছে।
এভাবে তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যাবা।
পড়ে গেলে ধরে রাখতে পারবে না।
তার মানে তুমি আমার ভালোবাসো না?
যদি বলি ভালোবাসি না, তাহলে কি করবা? এখান থেকে ঝাঁপ দিবা? আমার জন্য মরে যাবা? So boring. Sanju, Sanju, তুমি পাগলামি কেন করতেছো? সঞ্জু, আমি মিথ্যে বলছিলাম সঞ্জু।
তুমি বলো, বলো I love you.
Sanju, I love you. আমার তো খুব টেনশন লাগতেছে, দিকে আমার ফোনেরও চার্জ নাই, বাইকটা তো নষ্ট করে বসে আছো, এখন এই সিচুয়েশন কে হ্যান্ডেল করবে? কি ব্যাপার বাবা, বাসায় এত পুলিশ কেন?
রাত কটা বাজে?
আসলে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, আমি তাই জানাতে পারিনি।
তোমার সন্ধ্যাবেলায় বাড়িতে ফিরবার কথা।
সরি বাবা।
এই ছেলে, কি নাম তোমার? সঞ্জু। তুমি ভেতরে এসো, তোমার সঙ্গে কথা আছে। বা কি করে?
মার একটা গ্যারেজ আছে।
আর তুমি?
আমি অনার্স সেকেন্ড ইয়ারের পরে। আর
আমার মেয়ের সাথে ফ্রেন্ডশিপের বাইরে আরো কিছু?
আমি আর অর্পা একে অপরকে ভালোবাসি।
এই প্রশ্নটা যদি আমি আমার মেয়েকে করি, তোমাদের মধ্যে রিলেশনশিপ আছে কিনা, সেও একই কথা বলবে?
অবশ্যই বলবে।
এই ছেলেটার সাথে তোমার কি সম্পর্ক? সে তোমাকে পাগলের মতো ভালোবাসে, আর তুমিও তাকে পাগলের মতো ভালোবাসো।
অর্পা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এরকম একটা রাস্তার ছেলের সাথে তুই প্রেম করছিস, তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
আর আমি তো বারবার বলছি বাবা, ওর সাথে আমার কোনো রিলেশনশিপ নাই।
অর্পা নামটা তোমার মুখ থেকে কখনো উচ্চারিত হোক, এটা আমি আর চাই না। একটা ইতরের বাচ্চা যা বলছে যে আমার মেয়েকে ভালোবাসে, শুভর কোথাকার।
বাবা নিয়ে আরেকটা কথা বললে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। এই, বেরো। বেরো এখান থেকে। আমার বাপে আর যে কথা বলবে সে যে বাপে হোক না কেন, তার আমি টাকা পয়সা বাড়াবো জানি না। আমার বোঝা উচিত ছিল যে তোমার আমার জন্য কোনো রকম ফিলিংস নাই। তোমার আমি তো তোমার কাছে একটা খেলনা, যখন মন চাইবে খেলবা, যখন মন চাইবে চুড়া বানাই দিবা।
তুমি কিন্তু সিন ক্রিয়েট করতেছো। সঞ্জু, তুমি এখান থেকে চলে যাও, আমি আর তোমার মুখ কখনো দেখতে চাই না।
তো কাপড় চোপড় জিনিসপত্র সব গোছা, আমরা ঢাকা চলে যাচ্ছি। এত কিছুর পর এখানে থাকার প্রশ্নই আসে না।
আঙ্কেল, সঞ্জু কোথায়? সঞ্জু কোথায়? আপনি তো নিশ্চয়ই জানেন সঞ্জু কোথায় আছে। আঙ্কেল প্লিজ বলেন সঞ্জু কোথায় আছে।
আরে আমি বললাম তো যে আমি জানি না মা, আমি কেমন কমু? তোমার সাথে তো ছিল মা, তুমি তুমি বলো কোথায় গেছে।
ইকবাল ভাই, সঞ্জুর কি অবস্থা, ও কোথায় আছে?
তো আমিও খুঁজতেছি, ও তো কই আছে আমি তো জানি না। আমি তো ওরা কয়েকবার করে ফোন দিছি আমি।
ইকবাল ভাই, এখানে আমার থাকার বাসার অ্যাড্রেস আর আমার ফোন নাম্বার দেওয়া আছে। সঞ্জু আসলে ওকে বলবেন যে আমি ওকে অসম্ভব ভালোবাসি, আর বলবেন ও যেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করে।
আমি মনে করেছিলাম রাগ করে আছে, অভিমান করে হয়তোবা ফোন বন্ধ করে রেখেছে। আমি বাসা থেকে লুকিয়ে শিমুলতলি যাই, কিন্তু ওখানে গিয়েও দেখতে পারি সঞ্জুর বাসা তালা বন্ধ। আমার জানা মতে সঞ্জুর একমাত্র ঠিকানা তো এখানেই।
আপনি কি কাউকে খুঁজছিলেন?
সেলিম চাচা কোথায়? ওনার বাসার দেখলাম বন্ধ।
উনি তো এক মাস আগে মারা গিয়েছেন।
সঞ্জুর কোনো খবর পাইছেন ইকবাল ভাই?
বললে তো আমি তোমার জানাইতাম।
আমার নিজের খুব একা মনে হয় যে আমার বন্ধুরা নাই আমার কাছে। আমি প্রত্যেকের পর্যন্ত বিজ্ঞপ্তি দিচ্ছি, থানায় গেছি, হসপিটালে গেছি, রেল স্টেশনে গেছি, ও জাগো জাগো লোক চলাফেরা করে সব জায়গায় গেছি, কিন্তু তারপর আমি ওর কোনো খোঁজ খবর পাই নাই।
একটা মানুষ এভাবে হারায় গেল আর আপনারা কেউ কিছু জানলেন না?
তোমার বাবা তোমার বিয়ের ব্যাপারে কথা বলছেন।
না, আমার ডিসিশন, আমার ওপিনিয়নের কি কোনো ভ্যালু নাই?
এমন একটা ছেলেকে ভালোবাসো, এমন একটা ছেলের জন্য অপেক্ষা করে বসে আছো যে তোমার জন্য কেয়ারই করে না। বারের জন্য সে তো তোমার সাথে যোগাযোগ করেনি, তার মানে সে তোমার ভালোবাসাকে ভ্যালু করছে না।
এই এই তুই এনে কি করছিস? তুই তাড়াতাড়ি ভাগ ভাগ ভাগ, তোর পুলিশে খুঁজতেছে বাবা, তুই তাড়াতাড়ি যা। আর শোন, ফোন টোন বন্ধ রাখবি, কার সাথে যোগাযোগ রাখবি না, আমার সাথে যোগাযোগ রাখার দরকার নেই। আচ্ছা তাড়াতাড়ি যা বাবা, যা যা।
আমার যে কি যে ভালো লাগতেছে দোস্ত, আমি কত কষ্ট করছি তুই জানোস। আমি দিন রাত উকিলের পেছনে পেছনে দৌড়াইছি, যার যার লোকের জীবনে কোনোদিন কথা কই না, হ্যাঁ পায়ে যায় পর্যন্ত ধরছি দোস্ত।
গ্যারেজ তোর নামে হলো কেন?
আমি কোনো সমস্যা নাই, তুই আয় পড়ছস, তুই আমার আন্ডারে কাজ করবি দোস্ত।
কয়দিনের মেকানিকের কাজ করবি?
মেকানিকের কাজ না করে কি করুম বস, লেখাপড়া তো বেশি দূর করি নাই।
বড় হইতে গেলে লেখাপড়া লাগে না, বন্ধুর লোকে বেমানি করতে পারবি না?
হবাই পারবো।
পুলিশের সব কিছু তুই কইছ।
আমি দিচ্ছি, আমার লাইফ সেটেল করছি, আমার লাইফ চালাচ্ছি আমি। কইছি। তারপরে প্রেমিক আইছিল আমার কাছে, ও কানতে কানতে কইতাছে যে ভাই সঞ্জুরে সবকিছু জানাইও, আমি ওর অনেক ভালোবাসি। এটা দিছিল, আমি কাগজ টুকরা টুকরা করে ছিঁড়া বালাইছি।
তুই এখানে কি করিস? তোর তো আজকে জামিন হওয়ার কথা না। হ্যাঁ, তুই তো এটাই প্ল্যান করে রাখ। কিন্তু আল্লাহ হয়তো আমার ভাগ্যে অন্য কিছু লেখা রাখছে। তাক তোর সাথে কথা করার আমার কোনো রকম কোনো ইচ্ছা নাই। আমি এখানে শুধু অর্পার সাথে দেখা করতে আসছি।
অর্পা তোর সাথে দেখা করবে না।
সঞ্জু! বাবা, তুমি সঞ্জুর সাথে এমন একটা কাজ কিভাবে করতে পারলা? ওর তো কোনো দোষ ছিল না বাবা, ও তো তোমার মেয়েকে শুধু ভালোই বাসছিল, তোমাকে সত্যিকারের ভালোবাসছিল বাবা। উল্টা আমি ওকে চলে যেতে বলছি, ও চলেও গেছে, তারপরে তুমি ওর সাথে এমন করলা।
অর্পা যেটা বোঝো না, এটা নিয়ে কথা বলো না।
তুমি তোমার ইউনিফর্মের প্রতি বেইমানি করছো। দিন সঞ্জুকে আটকে রেখে যেরকম ভাবে নির্যাতন করেছো, এটা একদম ঠিক করনি। একদম আসবে না আমার সামনে।
আমি আপনাকে অনেক সম্মান করতাম, তো এখন একটুও করি না। আমার আমানত আপনাদের কাছে দিয়ে গেলাম, তারপর আপনাদের বিবেচনা।
সঞ্জু সত্যি সত্যি আমাকে অনেক ভালোবাসে বাবা, ও সত্যিকারে আমাকে ভালোবাসে। বাবা, তুমি চাও না তোমার মেয়ে খুশি থাকুক, তোমার মেয়ের ভালো তুমি চাও না বাবা?
তুই খুশি হলে আমিও খুশি।
চুপ!